Young man over there.
আমি যে তোমারই প্রেমে মজেছি সাহেব।
Look her, he say love with me.
নবাব বয়সে নবীন, তাই বুঝতে পারেন না। কোম্পানি বাণিজ্য করছে বলেই দেশে ধন বৃদ্ধি হচ্ছে।
আমরা মাল খরিদ করে, প্রজা টঙ্কা পা, প্রজা টঙ্কা না পাইলে খাজনা দেয় না, নবাবের নবাবিও চলে না।
সেসব আমরা বুঝি সাহেব, নবাব বুঝেন না।
বুঝিবে না তো কি করিবে?
জমিদারের কান ধরে আদায় করে নেবেন।
টঙ্কা জমিদার কোথায় পাইবে?
টাকা দিতে না পারলে ওই শেঠজির বৈকুণ্ঠে বাস করবে।
বৈকুণ্ঠ। It is very comfortable to live there. খুব মজা সে থাকা যাইবে।
শেঠজিকে বলুন না আপনাকে দিন কতেক সেখানে রাখতে।
Business, gentleman, to business.
সাহেব তাহলে বলতে চাইছেন আমাদের মঙ্গলের জন্যই ইস্ট ইন্ডিয়া কোম্পানি দেশে বাণিজ্য করছে, তাই আমাদের উচিত সর্বপ্রকার সাহায্য করা।
Right you are, right you are, right.
কিন্তু ধরুন এই খাঁ সাহেব যদি বলেন যে ব্যক্তিগত লাভের কোনো সম্ভাবনা না থাকলে তিনি নবাবের বিরুদ্ধে দাঁড়াবার বিপদ বরণ করবেন না, অবশ্যই তা বলেননি, কিন্তু যদি বলেন।
I have referred his case to the committee at Calcutta. ক্যালকাটার কমিটিতে উনার দাবি আমি পেশ করিয়া আছে।
আর আমার দাবি সম্বন্ধে কোনো বিবেচনাই করেননি।
আপনার কি কাম্য থাকতে পারে শেঠজি? আপনার তো অতুল ঐশ্বর্য।
অর্থের অভাব তোমারও নেই আমির চাঁদ, তবু তুমি হ্যাংলা কুকুরের মতো ল্যাং ল্যাং করে ইংরেজদের পিছু পিছু ফিরছ।
আহ শেঠজি, আপনার সংযত নয়।
শেঠজির যদি কোনো দাবি থাকে তা অবশ্যই পূর্ণ হবে।
And to his entire satisfaction.
আমার কথা আপনাদের বিবেচনা করতে হবে।
Have not we already do so, রাজা? কিসের বল্লভের কি হইত একবার ভাবিয়া দেখুন।
আর কিছুই কি আশা করতে পারি না?
জেন্টলম্যান, আপনাদের জবর বেমারি হয়ে আছে। আপনার জানিতে চাহেন উহা কি?
জানতে চাই সাহেব, জানতে চাই।
জানতে চাই সাহেব।
Very well, very well.
বাংলায় বলুন সাহেব, বাংলায় বলুন।
Excuse me, আপনাদের মন পীড়িত, আপনাদের সুর, I mean আত্মা পীড়িত।
সে আর বেশি কথা কি সাহেব, অন্তরাত্মা আমাদের খাঁচা ছাড়া হতে চলেছে।
আপনারা বিচার করিয়া দেখুন, আপনারা বহুত দূরে কি আছে দেখিতে পান না। আপনারা সকলে নবাব হইতে চাহেন, ভাবিয়া দেখেন না that there is only throne in Bengal. সিংহাসন আছে এক, রাজা রাজবল্লভ হাতে বসিবে তো জাফর আলী তার গলা কাটিবেন। জাফর আলী নবাব হইলে তো সে রাজা গুসা হইবেন। সে রাজা গদ্দি পাইলে আমি চাঁদ বলিবে আমি কমতি আছি কি? আপনারা বলুন কি করিবেন?
আপনাদের কেউ বললে যে এটাই আমাদের মনোভাব।
রাজা রাজবল্লভ আমার ঘনিষ্ঠ বন্ধু, তার বিরুদ্ধে আমি কোনোদিন অস্ত্র ধারণ করব না।
আর সিংহাসনের প্রতি আমার কোনো লোভ নেই।
আমির চাঁদের জন্য তোমরা ভেবো না সাহেব। আমির চাঁদ গোলাম গোলাম হয়ে থাকতে চান, নবাব হতে চায় না।
আপনারা সত্য বলিলেন।
সত্য মিথ্যা সময় জানতে পারবে সাহেব।
সময় আসিয়াছে রাজা, সময় আসিয়াছে।
আপনি আমাদের কি করতে বলেন?
শয়তানটাকে বাধা দিন, সে পালাইয়া যাইবে। মনকে সাফাই করুন, শান্তি পাইবেন।
শয়তানকে
যে পাপ করে, পীড়ন করে, অত্যাচার করে, আপনারা জানেন এই বাংলাদেশেও এমন লোক আছে।
আপনারা তাকে বাধা দেবেন।
ক্যালকাটায় কি হইতেছে? নবাব বলিল ভোট ধরো, হাবড়া বলিলে সেটি হইবে না। নবাব ডর দেখাইল, ক্যালকাটা তিনি অ্যাটাক করিবে। আমরা কামান বসাইল। এখন আমি আপনাদের বলিতেছি, is immediately যুদ্ধ লাগিল। নবাব ক্যালকাটা যাইবেন তখন our brave soldier will give him a threat fight and ভারী যুদ্ধ হইবে। And Murshidabad will be left at your mercy. মুর্শিদাবাদে যাহা খুশি আপনারা তাহাই করিতে পারিবেন।
বলুন কি করতে হবে, আমি প্রস্তুত।
Ah, you are the brave of the Lord. I will very success, Mr. Jafar Ali Khan. Rasgulla, আপনি কি করিতে পারেন? ঘসেটি বেগম কি করবেন বলুন, বিলম্ব করিবেন না।
ঘসেটি বেগম নবাবের প্রাসাদে বন্দিনী মতন রয়েছে।
We will set her free. আপনারা তাকে মুক্ত করিয়া দিন।
আপনারা কলকাতায় কি করেন তাই দেখে আমরা কাজ করব সাহেব।
শেঠজি কি করিবেন?
জগৎ শেঠ বিপদকালে বান্ধবদের ত্যাগ করে না।
হাজ আপনারা ক্যালকাটায় লোক পাঠাইবে, অমিত চাঁদ নিজেই যাইবেন। নবাব যাহাতে ক্যালকাটা হইতে ফিরিয়ে আসিতে না পারে, আমরা তাহাই করিবে। আর যদি ফিরিয়ে আসে তাহলে দেখবেন মুর্শিদাবাদ গাদিতে দোসরা নবাব বসিয়া আছে।
নবাব দেখছি মনে মনে লঙ্কা ভাগ করছে।
আপনারা বিচার করিয়া দেখুন আপনাদের কি অভাব আছে। বিচার করিয়া দেখুন, আপনাদের ফোর্স চাই মিস্টার জাফর আলী খাঁ যোগাইবেন। আপনাদের টঙ্কা চাই সে জগতের টাকশাল আছে। আপনাদের সল্লা দিবার লোক চায় রাজা রাজবল্লভ আছে। বেশ, আর কি চায়?
মুর্শিদাবাদ আপনাদের হইবে, বাংলা, বিহার, উড়িষ্যা আপনাদের হইবে, আর আমরা মজা সে বাণিজ্য করিবে।
হ্যাঁ, আমি শপথ করছি আজ থেকে আর কোনোদিন নবাবের পক্ষে আমি আর অস্ত্র ধারণ করব না। প্রতিশোধ, চরম প্রতিশোধ, সেদিনের লাঞ্ছনার প্রতিশোধ এবার আমি নেবই নেব।
অবশ্যই শাস্তি দিতে আমরা আর দ্বিধাবোধ করবো না।
দেশে আমরা শান্তি প্রতিষ্ঠা করব।
আপনারা সকলে এক দিল আছেন?
হ্যাঁ, আমরা একদিন।
আমরা একমত।
কি হলো? কামানের গর্জন।
সব সামনে রাখতে হবে।
We carry no whips while the touch. হাতিয়ার লইয়া আমরা জলসায় আসে না।
বলো, যে যেখানে আছেন স্থির হয়ে দাঁড়াবেন কি? নবাব এখনই আসছে।
সেনাপতি রায়দুল্লাহ,
আদেশ করুন সিপাহসালার।
নিশীতে নিরস্ত্র নরনারীদের আক্রমণ করেই কি আপনি বীরের খ্যাতি অর্জন করতে চান?
তার আদেশ পালন করা আমার কর্তব্য।
নবাব মনসুর আল মুলক সিরাজউদ্দৌলা শাহ কুলি খাঁ মির্জা মোহাম্মদ হায়বত জং বাহাদুর।
What?
Your Excellency,
Drake সাহেবকে তুমি কি খবর পাঠিয়েছ?
স্মরণ হইতেছে না।
এত বড় স্পর্ধা তোমার যে আমারই রাজ্যে, আমারই আশ্রয়ে থেকে, আমারই দেশে ব্যবসায় লিপ্ত থেকে তুমি আমার আদেশ অবহেলা করো, বা আমার অনুমতি না নিয়ে তুমি বহু অস্ত্র আমদানি করেছ। ড্রেক জানিয়েছে কলকাতায় দুর্গ সংস্কার সে কিছুতেই সংস্কার স্থগিত রাখবে না। তুমি ভেবেছ তোমাদের এই ঔদ্ধত্য আমি নীরবে সহ্য করব?
মিস্টার ড্রেক কি করিয়াছে আমি জানি না your Excellency.
না জানলেও তোমাকেই তার কৈফিয়ত দিতে হবে, কেননা কোম্পানির প্রতিনিধি হিসেবেই তুমি এই দরবারে ঠাঁই পেয়েছ। তা নইলে তোমার যে ব্যক্তিগত চরিত্রের পরিচয় আমি পেয়েছি, তাতে তোমার মাথা মুড়িয়ে ঘোল ঢেলে কাঁধায় চড়িয়ে দেশ থেকে বের করে দিত।
আমির চাঁদ, পাঞ্জাব থেকে বাংলায় এসে স্বার্থ ষড়যন্ত্রে লিপ্ত থেকে তুমি যেমন নিজের তেমনি আমাদেরও সর্বনাশ করছো।
জাহাপনা,
সাবধান।
আমি নবাবের গোলাম জাহাপনা।
সিপাহসালার জাফর আলী খান, নবাবের সিপাহসালার আপনি ওয়াটসের নিমন্ত্রণ রক্ষার আকুলতায় রাজধানী ছেড়ে বেরিয়ে আসবার আগে আপনি নবাবের অনুমতি নেওয়া আবশ্যক মনে করেননি।
জাহাপনা, জাহাপনা, কাশিম বাজার কুটিকে আমরা রাজধানীর অন্তর্ভুক্ত বলেই মনে করি।
আপনি আমার আত্মীয়, আমি আশা করি আমার বিপদকে আপনি আপনার নিজের বিপদ বলে মনে করবেন। অথচ আশ্চর্য এই যে আমি যখন কর্তব্য নির্ণয়ে অক্ষম হয়ে আপনার সাহায্য কামনা করি তখন আপনাকে আমি কাছে পাই না। অনুমানে হয়তো আপনি বুঝেছেন কলকাতার কোটিয়ালদের শাস্তি দেওয়ার উদ্দেশ্যে আমি এই অভিযানে বেরিয়েছি। আমার অনুরোধ, আপনি আমার সঙ্গে থেকে আমার শক্তি বৃদ্ধি করবেন।
জাহাপনা,
জাহাপনা,
রাজা রাজবল্লভ, আপনার মতো এমন উদার হিন্দু বাংলায় আমি আর একজনও দেখিনি। হিন্দু হয়ে মুসলমান আর খ্রিস্টানদের আতিথ্য গ্রহণ করে আপনি বরাবরই উদারতার পরিচয় দিয়েছেন। আপনি এখন কি বলতে চান বলুন।
কিছু বলার স্পর্ধা আমার নেই জাহাপনা, আমি শুধু আমার শ্রদ্ধা নিবেদন করতে চেয়েছিলাম।
আপনাকে আমার সঙ্গে কলকাতায় যেতে হবে। পুত্র কৃষ্ণবল্লভকে অনেকদিন দেখেননি, একবার দেখে আসবেন, চলুন। শেঠজি অবশ্য সুদের টাকার তাগিদ দিতে এসেছেন। শেঠজির বিরুদ্ধে আমার বলবার কিছু নেই, আর থাকলেও কিছু বলবো না। শেঠজি মুর্শিদাবাদেই থাকবে।
বাংলার নবাবের আদেশ পালন করে জগৎ শেঠ চিরকালই ধন্য। নবাবের প্রয়োজন আমি নিশ্চয় পূর্ণ করব, কিন্তু আমার আছে জাহাপনা।
বলুন।
সিপাহসালার জাফর আলী খাঁ আর রাজা রাজবল্লভকে কলকাতায় নিয়ে গেলে রাজধানী মুর্শিদাবাদ কি একেবারে অরক্ষিত অবস্থায় থাকবে না? খবর পেয়ে শৌকত জং যদি রাজধানী আক্রমণ করেন।
শেঠজি গুরুতর প্রশ্ন তুলেছেন।
জাহাপনার আদেশ পালন করতে আমরা বাধ্য, কিন্তু রাজধানীর নিরাপত্তাও যে আমাদের বিচার্য।
তাই তো বিনা মন্ত্রণায় কিছু করা যাচ্ছে না। গোলাম হোসেন কোথায় থাকিস শুনলো?
জাহাপনা, পায়ের তলায় রয়েছে জাহাপনা।
বলতো বান্দা, সিপাহসালার আর রাজা রাজবল্লভকে কলকাতায় নিয়ে গেলে রাজধানী মুর্শিদাবাদের কোনো ক্ষতি হবে কিনা?
এ যে রাজনীতি জাহাপনা।
এতদিন দরবারে রয়েছিস, রাজনীতি কাকে বলে তুই বুঝিস না?
জানেন শেঠজি, শুনুন রাজা, বহুত বুদ্ধি রাখে আমার এই বান্দা।
জনাব, এক সময় একদল চোরের সঙ্গে আমার আলাপ হতো। নগরের সবচেয়ে প্রয়োজনীয় প্রাণী কি, তাই নিয়ে চোরের দলের তুমুল তর্ক।
কি সাব্যস্ত হলো?
সাব্যস্ত হলো শিয়াল আর পেঁচা না থাকলে নাগরিকদের বড়ই ক্ষতি।
বটে।
শিয়াল ধূর্ত, গর্তে লুকিয়ে থাকে, আর পেঁচা অশুভ, আধার ছেড়ে আলোয় আসতে চায় না। কিন্তু তবু শিয়াল প্রহর ঘোষণা করে আর পেঁচা অমঙ্গলে আভাস দিয়ে নাগরিকদের উপকার সাধন করে। চোরের দল সেই থেকে শিয়াল আর পেঁচার পুজো দিতে লাগলো।
Your Excellency, Your Excellency.
তুমি আমার বন্দি, তোমাকে বন্দি করে কলকাতায় নিয়ে যাব। আর তোমার এই শিবিরে যত ইংরেজ বীর রয়েছে সবাইকে বন্দির মতো আমার সঙ্গে কলকাতায় যেতে হবে। শুধু পাত্রী লং মেয়েদের নিয়ে এইখানে থাকবে। সেনাপতি রায়দুর্লভ, এদের কলকাতা নিয়ে যাবার ব্যবস্থা করুন। পিছনে শত্রু রেখে যুদ্ধযাত্রা কোনো কাজের কথা নয়।
আমায় তিরস্কার করুন জাহাপনা।
তোমাকে তিরস্কার নয় সুন্দরী, পুরস্কারই তোমার প্রাপ্য।
যা ও মালা অত্যন্ত মূল্যবান।
শেঠজি, আপনি মুক্তোর মূল্য যাচাই করেন, আর আমি পরখ করি নারী রত্ন।
এই ছোট দে, এই ছোট দাও, ছোট দাও, এই ছোট দাও, এই নাও, এই নাও, এই নাও, এটা নাও।